আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব সজনে ডাটার খুবই মজার একটি রেসিপি। সজনে ডাটা দিয়ে রান্না করব আলু, বেগুন ও পুঁটি বা চ্যাপা শুটকি দিয়ে। সজনে ডাটা দিয়ে রান্নাটা প্রতি বছরই করে থাকি, সবাই খুব মজা করে খেয়ে থাকে। যারা সজনে ডাটা পছন্দ করেন তারা একবার এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। চলেন তাহলে রান্নাটা শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার তেল। এক কাপ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ নেড়ে চেড়ে কিছুটা সফট করে নেব। পেঁয়াজ কিছুটা সফট হয়ে আসলে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নেব, এতে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এক চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। এখন অল্প কিছুটা পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন অ্যাড করব চ্যাপা বা পুঁটি শুটকি। আমি এখানে ছোট সাইজের ইউজ করছি, তাই দশ বারোটির মতো ব্যবহার করছি। আপনারা বড় সাইজে ব্যবহার করলে পাঁচ ছয়টি ব্যবহার করলেই হবে। এখন মশলার সাথে শুটকি কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো মতো কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন অ্যাড করব আলু। দুটি মিডিয়াম সাইজের আলু আমি আট টুকরো করে কেটে নিয়েছি। এখন মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তিন চার মিনিটের মতো আলু মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করব বেগুন। বড় সাইজের একটি বেগুন বড় টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব সজনে ডাঁটা। আমি আড়াইশো গ্রাম পরিমাণ সজনে ডাঁটা পরিষ্কার করে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন মশলার সাথে বেগুন ও সজনে ডাঁটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দুই মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করব পানি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে রান্না করব যতক্ষণ না সবকিছু সেদ্ধ হয়ে আসে। সবকিছু ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এই তরকারিটি এমন মাখা মাখাই হবে। আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি আস্ত কাঁচামরিচ। এখন চুলার আঁচ লো করে দমে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এরপর আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজার সজনে ডাঁটা দিয়ে আলু বেগুন শুটকি। গরম ভাতের সাথে এই তরকারি থাকলে আমার তো আর কিছুই লাগে না। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।